ভাই গরম তো চলে এলো, লোডশেডিং আবার শুরু হয়ে গেছে। এই জন্য সবার প্রয়োজন ভালো মানের চার্জার ফ্যান। আপনাদের দেখাবো আজকে ভালো মানের কিছু চার্জার ফ্যান আপনি একদম কম বাজেটের ভিতরে নিতে পারবেন। আর বাজেট যদি একটু ভালো থাকে আপনি গরিবের এসি ফ্যানও আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন গরিবের এসি ফ্যান। এই ফ্যানটা আপনার বাসায় থাকলে নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাসটা অনেক ঠান্ডা পাবেন। নোভা মিস্ট ফ্যান, নোভা মানে ঘরের শোভা। আমরা নিয়ে আসলাম নোভা ব্র্যান্ডের তিনটা প্রোডাক্ট, সবগুলোই কিন্তু রিচার্জেবল। হ্যাঁ, রিচার্জেবল বলার কারণ হলো এই সবগুলো ফ্যানে কিন্তু ব্যাটারি লাগানো আছে, আপনি কারেন্ট ছাড়াও এই ফ্যানগুলা ব্যবহার করতে পারবেন এক টানা 7 ঘন্টা পর্যন্ত। ভাই ভাবা যায়, কারেন্ট ছাড়া 7 ঘন্টা চলবে একটা ফ্যান, আর কারেন্ট দিয়ে যদি আপনি চালান সারাদিন চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা প্রথমে ডিফেন্ডার ব্র্যান্ডের আকর্ষণীয় একটা ফ্যান সম্পর্কে কথা বলছি। এটা হবে ডিফেন্ডার ব্র্যান্ডের 16 inch half stand fan. Half stand কেন বলা হয়, এই দেখেন এটা এখন ফুল স্ট্যান্ড থেকে একটু ছোট আছে, এই জন্য হাফ স্ট্যান্ড বলা হয়েছে। আর এই ফ্যানটার থাকবে তিনটা কালার, একটা হবে গ্রিন কালার, একটা ব্লু কালার, একটা মেরুন কালার। আপনার যে কালারটা পছন্দ আপনি অর্ডার করে আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আমরা কথা বলবো ডিফেন্ডার ব্র্যান্ডের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান সম্পর্কে। এটা হবে যে পাখাটা রয়েছে এটা 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড বলা হয়, এটা উচ্চতা 5 ফিট পর্যন্ত, এই জন্য ফুল স্ট্যান্ড। চাইলে এটাকে আপনি একটু ছোট এবং বড় করেও ব্যবহার করতে পারবেন। কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে, কত স্পিডে চলতেছে সেটা শো করবে। এটাতে একটা এলইডি লাইট থাকবে, এই লাইটটার আলোতে আপনার ঘরটা আলো করতে পারবেন। এখানে একটা আউটপুট দেওয়া আছে, এই আউটপুটের মাধ্যমে আপনি মোবাইলটাকে খুব সহজে চার্জ দিতে পারবেন। সাধারণত আমরা কেউ ফ্যানের মাধ্যমে মোবাইল চার্জ দিব না, তবে হঠাৎ করে যদি ইমার্জেন্সি মুহূর্তে প্রয়োজন হয় আপনি দিতে পারবেন। তারপর আমরা দেখাবো নোভার মিস্ট ফ্যান। এই দেখেন বাজারের সবচেয়ে ভাইরাল ফ্যান নোভার মিস্ট ফ্যান। এখন দেখতে পাচ্ছেন এখানে ধোঁয়ার মতো বের হচ্ছে। এই ধোঁয়াটা কিভাবে আসতেছে, এই দেখেন এখানে পানি দেওয়া রয়েছে। এই পানিটাকে সে প্রসেসিং করে বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করতেছে। আর যখন বাতাসের সাথে এই মিক্সটা মিক্স হয়ে যাবে তখন কিন্তু নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা দেবে। এই মিক্স ফ্যান দুইটা মডেলের রয়েছে, একটা মডেল নাম্বার NV3020R, আরেকটার মডেল নাম্বার হবে NV3061। আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, পার্থক্য শুধু কালারে, আর বাকি সব কিছুই একদমই সেম থাকবে। সাথে আমরা আরো দেখাবো একটা আকর্ষণীয় রিচার্জেবল air cooler. ভাই বাজারে কিন্তু রিচার্জেবল air cooler বেশি একটা পাওয়া যায় না, কারণ এয়ার কুলারে অনেক ক্যাপাসিটি লাগে, অনেক ওয়েট লাগে। হ্যাঁ, এই হবে 10 লিটার ক্যাপাসিটির একটা রিচার্জেবল air cooler. এটাতে থাকবে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। এক চার্জে যদি আপনি এই ফ্যানটা এয়ার কুলারটা ব্যবহার করেন 7 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই এয়ার কুলারটা আপনার ঘরটাকে ঠান্ডা করে দিবে, এসির মতো করে ঠান্ডা কিন্তু এয়ার কুলারে হয় না, আপনাকে ঠান্ডা বাতাস দিবে, আপনি ঠান্ডা ফিল নিতে পারবেন। এই এয়ার কুলারটা কিভাবে ঠান্ডা দেবে সেটা যদি আমরা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এয়ার কুলারের পিছনে একটা হানিকম প্যাড রয়েছে, এই হানিকম প্যাডটা ভিজে থাকবে। এটা কিভাবে ভিজবে, এখানে আপনি পানি দিতে পারবেন 10 লিটার পর্যন্ত। এই পানিটাকে সে এই পাইপের মাধ্যমে মেশিন দিয়ে এখানে নিয়ে আসবে। এই যে দেখেন ঝর্ণার মতো কিন্তু পানি পড়তেছে। এই পানিটা যখন এই হানিকম প্যাডটায় পড়বে এটা ভিজে থাকবে, বাতাসটা যখন পিছন থেকে টানবে তখন কিন্তু আপনার ঘরের ভিতরে গরম বাতাসটাকে সে ঠান্ডা করে সামনে দিয়ে ফ্লো করবে। এটা আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। সবগুলো ফ্যান এয়ার কুলারের সাথে একটা একটা আকর্ষণীয় রিমোটও আপনি পেয়ে যাবেন। এটা আমি অফ করে দিচ্ছি। তবে এই এয়ার কুলারের একটা অপশন বেশি রয়েছে, এটা আপনি সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়েও ব্যবহার করতে পারবেন। আর নোভার যে মিস্ট ফ্যান রয়েছে এটা আপনি চাইলে সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। এয়ার কুলারে থাকবে দুইটা কালার, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। একটা ব্ল্যাক কালার আর একটা হবে ব্লু কালার। কালার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের কালারটি আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা আপনার পছন্দের প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। যারা এই আকর্ষণীয় ফ্যান এবং এয়ার কুলার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।